বাজার ভালো না এখন।
পানের বাজার ভালো না।
না, এই যে জোন পাটের দাম বেশি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইজ, আমরা আবারও চলে আসলাম সেই নাম করা বিখ্যাত বরজে। আজকে আমাদের এই চাষি এই ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে বরজ সম্বন্ধে এখন বরজের পানের বাজার কেমন, আর এই কলে ছোট কেন আর এই কলে এত বড় কেন লতা, এ বিষয়ে জানবো আজকে। দেখি আমার দাদাকে, দাদা কই? দাদা দেখছে কি পানের পরিচর্যা করছে। আসসালামু আলাইকুম দাদা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন, দিনকাল কেমন কাটছে?
দিনকাল খুব একটা ভালো না ভাই। এই যে পানের বাজার ভালো না এখন।
পানের বাজার ভালো না?
না, এই যে জোন পাটের দাম বেশি। হ্যাঁ, তারপরে এই যে আপনার পানের দাম পাওয়া যাচ্ছে না, এই বড় না, দাম পাওয়া যাচ্ছে না, বাজার খুবই খারাপ এখন বর্তমানে।
জনপাটের দাম বেশি। পান তো খুব সুন্দর পান, দাম পাবেন না কেন? বাজার খুব খারাপ না?
হুম, এই 10 কাঠা মতন বরজ।
কতটুকু আছে আপনার বরজ? 10 কাঠা আছে না?
জি ভাই,
10 কাঠা বরজ। বরজ তো খুব সুন্দর বরজ, দেখেন আপনাদের দেখাই, বরজ তো খুব সুন্দর।
বরজ
তো আপনারা ওই সাইডে অত বড় লতা, আবার এই সাইডে এত ছোট।
এই যে আমি আবার ফের নামাই দিচ্ছি ভাই, এই পান ওই চাল পাই গেছে, এই পান পাইকি যাবে বুঝছেন, এই জন্য আবার একটু নামাই দিচ্ছি পানটা, এই কচি থাকবে পাতাটা, এই জন্যে আমি আবার ফের ডবলকে নামাই দিচ্ছি।
হুম হুম পান পাইকি যাবে, নামায় পাতা কষে থাকবে না। বছরে আপনি কয়বার নামান?
এই দুই বেরকে নামাই দিই বছরে, এই বছরে দুইবার নামানি পড়ে ভাই, তিনবার নামানি পড়ে।
দুইবার না, মানে মোট তিনবার বছরে, বছরে মোট তিনবার নামায়। আপনাদের দেখায়। এই যে এদিকে আসো দাদা, এবারে একটু বুঝি বলেন যে
এই যে ভাই, এই যে দেখছেন, এই যে চাল পাই গেছে বরজ, এই বরজটা আবার একটু সাপ্লাই দিচ্ছে, পানটা পাকবে কম, পান অনেকদিন রাখা যাবে, কচি থাকবে, এই জন্যে আমি আবার ফের নামাই দিচ্ছি।
পাকবে কম, মানে অনেক দিন রাখা যাবে আর কি। এতে খরচ কেমন আসবে? এই বছরে নামানো খরচ কি বেশি আসে না?
ওই নামানি খরচটা বেশি পড়ছে এখন, জনের দাম বেশি, পানের বাজার কম। এখন এই যে বড় যে একটা বিরাট একটা খরচ আছে, চাল বানতে হবে, আবার এই একটা খরচ, খুঁটি লাগাতে হবে, অনেক ঝামেলা আছে।
বিরাট খরচ। চালে আপনি বাঁশ দেননি, সবই কি তার নাকি?
সবই তার দেয়া,
তার দেওয়ার উপকারটা কি, যে তারের চাল বাঁধে অনেকে দেখি।
তার তার দিচ্ছে, এই জন্যে যে বাঁশটাই খরচ বেশি, বাঁশের সোজ বাঁশের খুব দাম বেশি, এই জন্যে তার দেয়া পড়ছে, বুঝছেন।
হুম হুম আচ্ছা, বরজ থেকে আপনার বছরে ইনকাম কেমন হয়?
ভালোই হয়, কিন্তু বাজার ভালো হতে হবে, বাজার ভালো।
বাজার ভালো না। এখন পানের দাম কেমন কি যাচ্ছে?
ও এখন 20 টাকা 25 টাকা করে পণ বিক্রি হচ্ছে এখন।
টিকে থাকাই খুব কষ্ট।
ঠিকই থাকাই কষ্ট না? এই পানটা যখন দামের বাজার হয় তখন কেমন কি দাম হয়?
এটা 70-80 টাকা বিক্রি হবে এই পানটা,
70-80 টাকার পান এখন বিক্রি হচ্ছে 20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা।
একটা লেবারের দাম কত?
এখন মনে করেন 500 টাকা লেবারের দাম।
500 টাকা। তাহলে আপনার 500 টাকার যদি পান বিক্রি করে একটা লেবারের খরচ দিতে হয়, তাতে করে তো অনেক পান বিক্রি করতে হবে।
অনেক পান বিক্রি করতে হবে, তারপরে আমি তো এই পাচ্ছি না।
দেখায় আপনাদের ওইদিকে নামাচ্ছে। তাহলে নামানোর একটা উপকার আছে, তাই তো?
জি।
নামানোর উপকার আছে, আপনারা যারা নামাইতে চান এভাবে নামিয়ে দিতে পারেন। এই লতা কি মাটিতে ফেলবে নাকি?
না না, মাটিতে ফেলা যাবে না।
মাটিতে ফেললে কি কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, দাগ লাগবে।
আবার দাগ লাগবে। এই বছরে আপনারা কেউ যেন নামানোর সময় মাটিতে ফেলবেন না। দুইজন করে নামাতে হয় না?
জি।
আচ্ছা, দুইজন করে নামাতে হয়। আপনাদের কিভাবে নামাবেন সেটাও আমি ভিডিওতে দেখাবো।
এই যে এই ভাই করতেছে।
এই যে আমার এই চাচা নামাচ্ছে, এই যে মানে আগে দাঁড়ি দাঁড়ি বাইন্দি গেছে, হ্যাঁ, পরে এইগুলা লতাগুলা সাইজ করছে আস্তে আস্তে। দেখাই কিভাবে বাঁধছে। লতাটা খুব সুন্দর করে ভাঁজ দিচ্ছে। একটু ভুল হলে দেখা যাচ্ছে লতা ফাইটে যাবে, তাই তো দাদা?
জি।
বরজটা খুব সুন্দর বরজ, আর আপনার লস হয় বলছেন। এই যে আরো এদিকে লোক আছে মনে হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন কিভাবে নামাচ্ছে। এরা কিন্তু লতা মাটিতে ফেলছে না, ঠিক আছে? লতা মাটিতে ফেললে কি হবে, দেখা যাচ্ছে পানগুলা মাটি যে থাকবে ওই সময় দাগ ধরবে, কারণ এই দাগের কারণে কিন্তু তিনবার নামানো পড়ছে বরজটা, আরও এক্সট্রা নামানো পড়ছে। তো আপনারা মাটিতে না ফেলে লতা এইভাবে উপর থেকে একজন দেখা যাচ্ছে খুলবে, খুলে মাথায় বান্ধন দেবে, আর নিচে যে থাকবে নিচে দেখা যাচ্ছে শলিটা পুঁতবে, পাটকাঠিটা পুঁতবে, আর এই লতাটা সুন্দর মতো সাইজ করে ভিড়াই দেবে সাইডে, ঠিক আছে? তো ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর আপনারা কার কতটুকু বরজ আছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।